কাকু ভালো আছো? খাবার খাইছো সকলে? হ্যাঁ, চা খাইছো? এখন আর যা খাবা আমরা খিলামু। হ্যাঁ শোনো আমি কি বলি, হ্যাঁ এই তোমার কাপড়গুলো অনেক নোংরা হয়ে আছে না, এই যে চুল টুলগুলো অনেক নোংরা হয়ে আছে না, শোনো এগুলা বস্তুগুলা পরিষ্কার করে আমি তোমাকে নতুন কাপড় চোপড় দিয়ে যাবো, বুঝছো?
না না, একটু দিছে, তো কাটা যাবো না মহাদেব, কিন্তু না
আমাদের কাছে সবকিছু আছে, তুমি তোমার সামনে দেখলাই, বুঝছো? সবকিছু দিয়ে তোমাকে নতুন কাপড় চোপড় দিয়ে আমরা এখানে দিয়ে যাবো, ঠিক আছে?
হরে কৃষ্ণ।
আসো, উঠো, এখানে চলো, এখানে আসো, চ্যানেলটা বিন্দু,
কি করবো? দশটা কাটা যাবো না, গাছ কাটা যাবো না, মহাদেব না, এই দশ কাটা যাবো না।
এখানে বসো। আমরা তোমার কোনো বস্তু নিয়ে যাবো না, এটাও খুলে দাও। হ্যাঁ গামছাটা বেকার ভিজে লাভ নেই, থাক থাক, ওইগুলো খুলে দিন, খালি ওইটা রেখে দিন। তুমি সুন্দর করে বসে থাকবা, ঠিক আছে? তোমাকে একটা আমি বস্তু দেখাই, হ্যাঁ কাকু তোমাকে একটা আমি বস্তু দেখাই। এই দেখলে দেখো কি এত গুণ হয়েছে, এই পরিমাণ গুণ হয়েছে, দেখছো? তুমি নিজে দেখো, পরে আবার কবে মিথ্যা কথা বলবো। কিছু করবো না কাকু, ভালো লাগবো, পানি ঢালার পরে ভালো লাগবো। বহুদিন ধরে মানে বানছে না, এই জন্য মাংসের ভিতর দিয়ে চুল ঢুকে গেছে। হ্যাঁ ঘাও তো হবই, এত এরকম
মাথার মধ্যে ঘা হইতেছে,
এরকম টানা দিয়ে রাখছে, ঘাও তো হবই, মাংস মানে লাহে লাহে উঠে আসা হইতেছে।
বড় জট ছিল আমাদের এক কাকুর মাথায়। তো যাই হোক, আমরা জটটাকে একটু কেটে দিলাম।
খুলে দিয়ে এটা আবার লাগানো গাও।
শরীরে কানেকশন কর।
তুমি এখানে রাইখা দিব, বেমার
বেমার বেমার
এই যে এখানে দিয়ে দেবো, এই যে এখানে।
হবো না, তুমি এখানে রাইখা দিব, হ্যাঁ ঠিক আছে।
কাটা যাবো না, কাটা যাবো না এটা।
দেখছো অবস্থা হয়েছে কি, দেখছো খাওয়া হয়ে গেছে গা। রাখতে রাখতে। দেখি চোখ মুজো, হ্যাঁ চোখ মুজে থাকো। মানে তাহলে খারাই নাও, খারাই না, হ্যাঁ বসো এখানে, বসো তো, বসো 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 বসো। মুখ ডালা দাও, মুখ ডালা। লা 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 ধরো লাগো। বসে থাকো, আমরা সব যা করার লাগে করে দিতেছি, তুমি দেখো খালি। তারপরে এখানে দাঁড়াও তো অল্প, দাঁড়াও তো। ভালো লাগে না এখন কাকু?
হ্যালো, ভালো লাগ ভালো।
ভালো লাগে? মাথাটা পাতলা লাগে না এখন? পাতলা লাগে না? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন, আর এই ভিডিওটা শেয়ার করবেন যাতে এই মানবিক কাজ আমরা চিরদিন করতে পারি। খিদে লাগছে? কিছু খাবা?
না।
কিছু খাবা না? খিদে লাগে না?
প্রিয় বন্ধুরা, যে ভাইয়েরা হেল্প করতে চান তো তারা ফোন নাম্বারের সাথে কমেন্টে কিছু বলে দিবেন। ধন্যবাদ।
তো দেখা হচ্ছে অন্য ভিডিওতে। খোদা হাফেজ। কাম করে।